আসসালামু আলাইকুম। ফের চলে এসেছি আবারও কিন্তু ধামাকা, একদম হচ্ছে চোখ জুড়ানো কিছু চুড়ি নিয়ে এবং একেবারে হুবহু আপনার হচ্ছে দুবাই সৌদিয়ান চুড়ির কালেকশন নিয়ে। সো বরাবরের মতো আছে কিন্তু কাশিসে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সো কি নিয়ে এসেছেন ইউসুফ ভাই?
বাইশ ক্যারেট গোল্ড।
বাইশ ক্যারেট গোল্ড,
যদি কেউ বলে হাতে পাওয়ার পরে ইমিটেশন, আমি দামই রাখবো না। যদি আপনার কাছে মনে হয় যে এটা ইমিটেশন, আমাকে ফেরত দিয়ে দিবেন, একদম টাকা দেওয়া লাগবে না, ফেরত দিয়ে দিবেন যদি মনে হয় ইমিটেশনের।
টাকা দেয়া লাগবে না। আচ্ছা আচ্ছা
কেন আমি আবারও বলছি, আমি কিন্তু আজকে আমাদের HELP TALK চ্যানেলের, আমাদের কে অ্যাপার চ্যানেলে কিন্তু আমি আজকে দুই হাজার ষোলো সালের থেকে বিশেষ করে চুরির ভিডিওটা আমি একটু অন্যভাবে দিই, কিন্তু আলহামদুলিল্লাহ সুনামের সাথে আপনারা সবাই বেশিরভাগই ধন্যবাদই দেন। এখন এই ধরনের একটা চুড়ি আনছি সম্পূর্ণ আলাদা। আর এই চুড়িগুলো কিন্তু সাধারণত আসে হলো আপনার বড় হজের পরে, বড় হজের পরে চুড়ির ডিজাইনগুলো অনেক আসে।
আচ্ছা আচ্ছা, বড় হজের পরে
যেহেতু আমাদের মুসলিম জাতি, আমরা যখন হজে যাই কেউ, তখন কিন্তু হয়তো পরিবারের জন্য আর কিছু আনি না আনি, যে একজোড়া চুড়ি আনি গোল্ডের।
মুসলিমদের তো চুড়িটা আসলে হাতে থাকে বা হচ্ছে ওইভাবে দেখা যায়।
হ্যাঁ, হয়তো আমার মার জন্য একজোড়া চুড়ি আনবো, বোর জন্য আনবো, কিংবা আমার বোনের জন্য আনবো। চুড়িটা আমরা অনেক টার্গেট করি, তো তখনই কিন্তু নতুনত্ব ডিজাইন বাইরে হয়।
হুম হুম
যাক, আর ইউসুফ ভাইরে দেখার দরকার নাই, আমার প্রোডাক্টই দেখি।
এইসব প্রোডাক্ট দেখে আরেকটা কথা হচ্ছে নতুন কালেকশন আর এক্সক্লুসিভ কালেকশন মানে কিন্তু হচ্ছে ইউসুফ ভাইয়ের দোকান, ঠিক আছে? ওয়াও, কি সুন্দর কালেকশন।
আমি একটা একটা করে ডিজাইন দেখাইতেছি এবং দামও বলে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, আমরা এক এক করে ডিজাইন দেখাবো, দামও বলে দিব। ও মাই গড, টু টোন এটা, ঠিক আছে?
ঠিক আছে, আমি আবার একটু করে দেখাই। এইটা কিন্তু বাইশ ক্যারেট গোল্ড।
বাইশ ক্যারেট গোল্ড।
আমি দাবি করি, আমি দাবি করি বাইশ ক্যারেট গোল্ড। যদি আপনার কাছে মনে হয় ইমিটেশন, ডেলিভারি ম্যানকে মালটা দেখবেন, যদি ভাই না ইউসুফ ভাইয়ের কথার সাথে মিলে নাই, সঙ্গে সঙ্গে ডেলিভারি ম্যানকে ফেরত দিয়ে দিবেন, ডেলিভারি চার্জটা আমি বহন করব।
হুম,
আর যদি মনে হয় যে না ইউসুফ ভাইয়ের কথার সাথে মিলছে, বাস দূর থেকে ইউসুফ ভাইয়ের জন্য একটু দোয়া করেন।
দোয়া করে দিবেন।
জি,
আর আসলে অবশ্যই এই যে দেখেন, আমরা আসলে এক এক করে ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এই একটা ডিজাইন,
প্রাইস কেমন থাকবে ইউসুফ ভাই?
প্রাইস পরে বলি, একটু আগে একটু বলি।
আচ্ছা ঠিক আছে।
এগুলি প্রত্যেকটা কিন্তু গোল্ড আছে এবং ওই প্রত্যেকটা গোল্ডের ওজন কতটুকু এইটু আপনাদের বলে দিব।
আচ্ছা আচ্ছা, গোল্ড আছে না?
মোটামুটি দুই থেকে আড়াই ভরি।
গোল্ড পলিশ করা আছে?
জি জি, দুই থেকে আড়াই ভরি।
মানে কি বললেন আমি বুঝলাম না, মানে এরকম ডিজাইনে সেম গোল্ডের আছে?
হ্যাঁ, গোল্ডের গোল্ডের আছে আপনার তিরিশ গ্রাম, বত্রিশ গ্রাম, আঠাইশ গ্রাম, তার মানে আড়াই ভরি থেকে তিন ভরি প্রত্যেকটা ডিজাইন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আর আড়াই ভরি থেকে তিন ভরি, ঠিক আছে।
এবং যারা আলহামদুলিল্লাহ হুবহুব গোল্ডের দোকানে আপনারা গোল্ড কিনছেন কিংবা সৌদি থেকে আনছেন, হয়তো দুবাই কাতার থেকে আনছেন, এই ডিজাইন কিন্তু অনেক সুন্দর গুলি, ঠিক আছে?
এই দেখেন, এখানে খুব সুন্দর একটা পাতা ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেক নাইস মাশাআল্লাহ।
দেখাচ্ছি, এগুলো কিন্তু দাম থাকবে কত জানেন?
মাত্র দুই হাজার টাকা জোড়া।
ওকে, এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা জোড়া।
হুম,
দেখেছেন চুড়িটা কত এক্সক্লুসিভ, প্রাইস থাকবে দুই হাজার টাকা জোড়া। এটা দেখেন।
এটার গ্যারান্টি হলো রাফিউজ ছয় মাস, অকেশন পাঁচ বছর।
ওকে, রাফ ইউজ ছয় মাস, অকেশন আপনারা পাঁচ বছর ইউজ করতে পারবেন মিনিমাম।
জি,
প্রত্যেকটাই কি সেম প্রাইস থাকবে ইউসুফ ভাই?
প্রত্যেকটা সেম প্রাইস থাকবে, কিছু কম আছে কিছু বেশি আছে, আমি বলে বলে দিব।
আচ্ছা, কিছু সলিডের মধ্যে থাকবে, আবার কিছু টু টোনে থাকবে। এই যে দেখেন, ও মাই গড, এটা কি সুন্দর দেখেছেন? ওকে, অনেক বেশি সুন্দর এটা দেখেন, এটা দেখেন অনেক দারুণ মাশাআল্লাহ। সো প্রাইস হচ্ছে দুই হাজার করে।
মাস
ও জি, এই দেখেন, এটা দেখেন টু টোন, এটাও two tone, maximum two tone, কিছু আছে সলিডের মধ্যে।
মাশাআল্লাহ বলতেই হবে, আলহামদুলিল্লাহ। জি, দুই হাজার টাকা জোড়ায় বাইশ ক্যারেট গোল্ড পাচ্ছেন দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া। কালারের ব্যাপারে যদি একটু না বলি কেমন হয় ইউসুফ ভাই?
রাফ ইউজ ছয় মাস, অকেশন পাঁচ বছর, গনে গনে পাঁচ বছর ঘরে রাখবেন।
আচ্ছা, রাফ ইউজ ছয় মাস, অকেশন পাঁচ বছর।
হুম
এটা ডিজাইনটা একটু দেখেন, কি ইউনিক ডিজাইন। আচ্ছা, দুই হাজার টাকা হবে এই চুড়িটার দাম।
হুম
এটা দেখেন, এটা সলিডের মধ্যে, হ্যাঁ, ফ্রস্টিং করা আছে সলিডের মধ্যে, একদম গোল্ডের মতো।
জি জি, পুরো গোল্ড, পুরো গোল্ড। আমি বিশ্বাস করেন আপা, আপনাকে ভিডিও তো মানে ভিডিও আমি তো ভিডিও দেওয়ার আগে আমি এখানে পর্যাপ্ত চুড়ি ছিল যখন আমি আনছি, অনেক কাস্টমার নিয়ে গেছে, ভাই ভাই ভিডিও দিয়েন না, ভিডিও দিলে আমার আত্মীয় স্বজন দেখলে ভাববে বোধহয় আমি ইসের থেকে কাশিস থেকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, ওকে, <laughs> মানে সিক্রেট থাক, হ্যাঁ
আমি কই না, এটা আসলে এটা আমার কাজ, আমি ব্লগ দিয়ে অনলাইন দিয়ে আলহামদুলিল্লাহ আমার পরিচিতি, আমার তো দিতেই হবে এটা।
দিতেই হবে, রাইট। এই যে দেখেন, ওয়াও, এটা দেখেন, দেখেছেন ডিজাইনগুলো দেখেন, পাতা ডিজাইন, ডবল, হ্যাঁ বোঝা যাচ্ছে ক্যামেরায় ডবল, ডাবল, হ্যাঁ পাতাটা ডাবল বোঝাই যাচ্ছে, ঠিক আছে, টু টোন করা ডাবল।
এটার ভিতরে কিন্তু একটা জিনিস আছে আমি দেখাই, এটা কিন্তু ডবল প্লেটিং। এই দেখেন এখানে ডবল প্লেটিং, এখানে একটা উপরে একটা। এটা কিন্তু আমি অনলাইনে পঁচিশশো তিন হাজার টাকা কাস্টমার কাছে লাইভ বিক্রি করছি এখানে, কিন্তু আমি কিন্তু
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোকানে আর কি পঁচিশশো থেকে তিন হাজার টাকা বিক্রি হয়েছে।
আমি কিন্তু আমাদের HELP TALK চ্যানেলে কিন্তু আপনাদের জন্য, আপনাদের চ্যানেল, আমি কিন্তু আসলে দুই হাজার টাকা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আপনার প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে দেখবেন যে আসলে আমি কি জিনিসগুলো দিয়েছি, ঠিক আছে?
জি।
এই নেন, এটা একটা ধামাকা জিনিস।
ও মাই গড, এইটা দেখেন জাস্ট, এটা কি সুন্দর দেখেছেন?
এটার বিষয়টা একটু বলি, আরো কয়েকটা ডিজাইন আছে। আমার এক কাস্টমার বলতেছে যে ভাই এগুলি দেখার পরে উনি আমার থেকে অনেক চুড়ি নিছে, নেওয়ার পরে বলতেছে আমি কিছু গিফট করবো, দেশের বাইরে থাকে নিয়ে গেছে।
হুম হুম
কয় ভাই শেষে যাওয়ার পরে বলে যে আপনার থেকে যে আমি এতগুলো চুড়ি নিলাম দশ বারো জোড়া, তার ভিতরে তিন জোড়া হুবহু গোল্ডের আমার আছে।
হুম।
আমি শুনে খুশি হলাম, যাক। এটা হলো পার পিস।
এটা কিন্তু হচ্ছে আবার আপনার ব্রেসলেটের মতো, ঠিক আছে?
হ্যাঁ, এই যে এইভাবে খুলতে পারবেন, এই দেখেন খোলার সিস্টেম আছে, আপনি যত স্বাস্থ্যবানই হন না কেন পড়তে পারবেন, ঠিক আছে?
এই যে, হ্যাঁ, খুলে এভাবে আপনার ব্রেসলেটের মতো পরবেন। পরেন না একটু ইউসুফ ভাই, পরেন।
এই এই এই
এই যে এই দিক দিয়ে পরা যাবে।
এই যে দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন, দেখেছেন ব্রেসলেটের মতো।
লকটা এইভাবে লাগাবেন, এই যে দেখছেন, এই যে এই দেখছেন, একদম ইজি, একদম ইজি, ঠিক আছে।
আর লকটা খুব সুন্দর, একদম নিউ একটা লক। হ্যাঁ,
দাম থাকছে হলো পনেরোশো টাকা পিস, পনেরোশো টাকা পিস।
আচ্ছা, এটা পনেরোশো টাকা পিস থাকছে। এটার আরেকটি ডিজাইন আছে, এই দেখেন, এটার আরেকটি ডিজাইন আছে, এটা টু টোনের মধ্যে ডিজাইনটা, পনেরোশো টাকা পিস থাকছে,
এইটা এইটাও থাকছে পনেরোশো টাকা পিস। হ্যাঁ, এটা পনেরোশো টাকা পিস। হ্যাঁ, আর এখন দেখাবো এটা, এটা হলো চার পিস। হ্যাঁ, এটা চার পিস হলো, হ্যাঁ চার পিসের সেট।
চার পিস। আচ্ছা, এটা আবার চার পিসের সেট, ঠিক আছে। এতক্ষণ দুই পিস এক পিসের সেট দেখিয়েছি, এটা আবার চার পিসের সেট, দুই হাত।
এটা কিন্তু পনেরোশো টাকা জোড়া,
ও ভাই, সাইজ তো বললাম না, সব সাইজ আছে।
সব সাইজই আছে, সব সাইজ আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটাও হচ্ছে চার পিসের সেট।
তিন হাজার টাকা জোড়া, পনেরোশো টাকা।
আচ্ছা, জোড়া হবে পনেরোশো, জোড়াও নিতে পারবেন, পুরো সেটও নিতে পারবেন।
এগুলি কিন্তু হুবহু গোল্ডের আছে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সেট নিতে, হ্যাঁ তিন হাজার টাকা চার পিস, হ্যাঁ
সেট নিলে কত হচ্ছে? তিন হাজার। সেট নিলে তিন হাজার চার পিস, আর হচ্ছে যদি দুই পিস নেন তাহলে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
তো মোটামুটি মেবি সব দেখানো শেষ ইসু ভাই, তাই না?
জি আলহামদুলিল্লাহ সব দেখানো শেষ।
অলমোস্ট।
আপনি জিনিসের গেট আপ দেখে বুঝতে পারতেছেন যে আসলে সৌদি থেকে কিভাবে আসে, সৌদি থেকে কিন্তু এইভাবে আসে।
আচ্ছা আচ্ছা, এইভাবে আসে।
আর আপনারা অনেকেই বলেন যে ভাই এরকম বক্স পাওয়া যায় কিনা, এই বক্সগুলি কিন্তু পাওয়া যায়। আমি আবারও বলে দিচ্ছি, আমি কিন্তু আমার পরিচিত কাস্টমারদের জন্য আমি বক্সগুলো কিন্তু নিয়ে আসছি, এই বক্স।
হুম
এই জন্য শেষের অংশে বলে দিলাম এই বক্সগুলো। এই আপনারা যদি এই বক্সগুলো কেউ নিতে চান, এই যে এরকম সব কয়টা এরকম বালিশ থাকবে, আপনারা আটকাতে পারবেন সুন্দর করে রাখতে।
হুম, চুড়ি সুন্দর করে সাজিয়ে রাখার জন্য।
এক একটা বক্সের দাম থাকবে দুই হাজার টাকা,
আচ্ছা, এক একটা বক্সের দাম দুই হাজার টাকা থাকবে।
দুই হাজার টাকা। আর কেউ যদি এরকম বারো সেট চুড়ি নেন, আমি এই বক্সটা গিফট দিব, মানে বারো জোড়া চুড়ি নিলে আমি গিফট দিব এটা।
আচ্ছা, বারো। আচ্ছা, যদি এই এখানে বারো জোড়া আটবে, তাই না?
আসবে, হ্যাঁ হ্যাঁ।
একটা ধরেন একটা বক্স যদি কেউ নেন, বক্সটা সহই পাবেন বারো জোড়া।
এই যে এরকম যদি কেউ নেন, এরকম একটা ফ্রি পাবেন, গিফট পাবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে, দারুণ,
আর ছয় মাস অকেশন, পাঁচ বছর কালার গ্যারান্টি। আর এগুলি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আপনারা খুশি হয়ে যাবেন যে আসলে আপনি কি চুড়ি নিছেন, যে আসলে কি আমি গোল্ড কিনে নিয়ে আসলাম নাকি। আপনি যদি কাউরে ফান করেও বলেন যে আমি তো এই যে গোল্ড পরছি, ঠিক আছে, আপনার অবিশ্বাসের কিছু নেই, ঠিক আছে।
ঠিক আছে, ওকে,
যেভাবে আপনাদের বললাম আপনারা নিয়ে নেবেন। মোবাইল নাম্বার, অ্যাড্রেস এবং সব সাইজ আছে, ছোট মিডিয়াম বড় সব আছে।
ঠিক আছে। কাশিস থেকে হচ্ছে দেখিয়েছি ভিডিও স্ক্রিন, ওনাদের ফোর ট্রিপল জিরো এই নাম্বারটা দেয়া থাকবে। স্টার মল্লিকা, দোকান নং হচ্ছে জি আটান্নতে আছে, নিচতলা। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, আপনি যখন হাতে পরবেন না তখন গোল্ড আর ইমিটেশন তো পরের বিষয়, যখন হাতে এরকম ধরে বলবে যে কতটুক দিয়ে বানিয়েছো, এটা বলবে। গোল্ড ইমিটেশন পরে বলবে কতটুক দিয়ে বানিয়েছো, তো ভেবে নিতে হবে আসলে আপনি অরিজিনাল গোল্ড পরছেন।
রাইট রাইট।